ইলেকশন কমিশনের উপর অর্জুন সিংয়ের ভরসা নেই?
না, ভরসা নেই বলতে না, আমি ইলেকশন কমিশনকে বলছি না, ইলেকশন কমিশন যাকে হায়ার করেছে তাদের উপরে ভরসা নেই। ইলেকশন কমিশনে যাকে দায়িত্ব দিয়েছে সব তো পার্টি ক্যাডার আছে। আপনি জানেন নৈহাটিতে একজন ওখানকার নেতার গার্লফ্রেন্ডকে দায়িত্ব দিয়েছে, সে ভোট করাবে যারা সিনিয়র সিটিজেন। আমি কমিশন কমপ্লেন করেছি।
মানে যারা ইলেকশন কমিশনের কাজ করছে তারা কারা?
এই তো লোকাল ইলেকশন কমিশন কোনো তো ইনফ্রাস্ট্রাকচার নেই, ওরা তো লোকাল অ্যাডমিনিস্ট্রেশন। লোকাল অ্যাডমিনিস্ট্রেশন অত নিকৃষ্ট হতে পারে, অত নির্লজ্জ হতে পারে, ইলেকশন কমিশনের মানে চিন্তা ভাবনার বাইরে এরা নিকৃষ্ট নির্লজ্জ আছে। তারা আইনটাকে হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওই জন্যই বলছি কি এদের এগেনস্টে আমরা কমপ্লেন ইলেকশন কমিশনকে, এদের চাকরি খাওয়া উচিত আছে।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ইলেকশন কমিশনের মানে পোশাক পরে বা গাড়ি নিয়ে আসছে, অনেকেই ক্ষেত্রেই আমরা দেখেছি মানে তারা একসময় সকল তৃণমূল করতো, এমন লোক ঘুরে বেড়াচ্ছে।
এখনও তৃণমূল করে। আমি তো আপনাকে টুইট করেছিলাম, একটা বিনাশ ব্ল্যাঙ্ক খালি পড়েছিল, সেখানে এ দিয়েছে তারা, সেখানকে সই করা কাগজ ইস্যু করে দিয়েছে, তো নাম ভরে তৃণমূলের নেতারা ঘুরে বেড়াচ্ছে।
মানে গলায় কার্ড রয়েছে কিন্তু অথচ দেখা যাচ্ছে তারা মানে
আপনার মনে আছে 2019-এ 19 তারিখ ইলেকশন বাই ইলেকশন ছিল, ইলেকশন অন ইলেকশন ডিউটি গাড়ি লাগিয়ে নিয়ে আর্য সমাজ রোডে গুন্ডারা এসেছিল, তখন পাবলিক পিটিয়েছিল, গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছিল। তো ইলেকশন কমিশনে বোর্ড লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে।
তাহলে এরম আসলে কি মানে এরম
পাবলিক তার জবাব দেবে।
পাবলিক কি আপনি যেটা বললেন খড়গহস্ত, পাবলিক কি খড়গহস্ত হয়ে পড়বে?
একদম।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।